আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাগর মজুমদার, বাংলাদেশ থেকে। অনেকদিন পর আবার আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। আমি গত জুলাই মাসে বাংলাদেশে আসি, মূলত কিছু ব্যস্ততার কারণে আপনাদের কারো ফোন, মেসেজ এমনকি কোনো কমেন্টের রিপ্লাই দিতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমি কাজাকিস্তানের কয়েকটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেগুলো মাস্ট ইম্পর্টেন্ট ফর যারা এখন কাজাকিস্তান যেতে চাচ্ছেন বা কাজাকিস্তান সম্পর্কে আপনারা রিসার্চ করছেন। আশা করি আমার আজকের ভিডিওতে আপনারা কাজাকিস্তান সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। সো তার পূর্বে আমি মহান আল্লাহ তাআলার নিকট অশেষ শুকরিয়া যে আমার আমি বাংলাদেশে আসার পর কিছু লোকের সফলভাবে ফ্লাইট সম্পূর্ণ করি দুই হাজার পঁচিশের জুলাই মাসেই। আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকেই শান্তিপূর্ণভাবে উইদাউট এনি প্রবলেমে তারা কাজাকিস্তানে পৌঁছাইছে এবং আমি ঢাকা থেকেই আমি নিজে থেকেই তাদেরকে ফ্লাইটের ব্যবস্থা করে দিছি। শুধুমাত্র কিছু সিকিউরিটির কারণে, কিছু বিষয়ের কারণে আমি এই তাদের ডিটেলসগুলা আমি ফেসবুকে বলেন বা ইউটিউবে বলেন আমি কোথাও সেটা পাবলিশ করিনি। তো এবার ফেরা যাক, আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে কাজাকিস্তানের যে যে ভিসা আছে, কোন কোন ভিসাতে যাওয়ার পর কি কি ধরনের সুযোগ সুবিধা আছে, আমি আজকে সবগুলা বিষয় আপনাদের নিকট এই এক ভিডিওতে এক্সপ্লেন করব। সুতরাং আপনারা যারা কাজাকিস্তান সম্পর্কে, কাজাকিস্তান যাওয়ার পর কি ভিসাতে যাবেন এই ডিটেলসগুলো যদি জানতে চান, তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটি না স্কিপ করে আপনারা দেখুন। তাহলে আশা করি এই একটি ভিডিওর মাধ্যমে আপনারা কাজাকিস্তানের প্রত্যেকটি ভিসার ক্যাটাগরি এবং ওখানে যাওয়ার পরে বর্তমান কি সিচুয়েশন সবকিছু আপনারা এ টু জেড সবকিছু ক্লিয়ারলি বুঝবেন। তো সুতরাং যারা আমার চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন আমার প্রতিনিয়ত ভিডিও আপনারা আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যান। সর্বোপরি আমি এক নম্বরে শুরু করব স্টুডেন্ট ভিসা থেকে। স্টুডেন্ট ভিসা সরাসরি স্টিকার ভিসা হয়, এটা কোনো প্রকার ই ভিসা হয় না। আর স্টুডেন্ট ভিসা বাঙালিরা নিতে গেলে এখন ইন্ডিয়া বা নেপাল এমনকি থাইল্যান্ড গিয়ে এম্বাসি ফেস করে ইন্টারভিউ দিয়ে তারপর স্টুডেন্ট ভিসা নিতে হয়। আর বর্তমানে স্টুডেন্ট ভিসার রেশিওটা হচ্ছে এমন, যদি আপনাদের স্কলারশিপ থাকে, ভালো ইউনিভার্সিটি থেকে স্কলারশিপ থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা ইনভিটেশন লেটার কালেক্ট করে আপনারা এম্বাসি ফেস করবেন। দেন এম্বাসি ফেস করার আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনাদেরকে ভিসা ডেলিভারি দিয়ে দিবে, যদি আপনারা সেটার জন্য উপযুক্ত হন। তবে তার জন্য আপনাদেরকে মাস্ট বি এম্বাসি ফেস করতে হবে, সেটা হোক দিল্লিতে বা আপনার ভার্সিটি যেই দেশ থেকে আপনাকে এম্বাসি ফেস করার ভেন্যুটা দিবে, আপনারা মাস্ট বি ওই দেশে আপনাদেরকে যেতে হবে। তো এই হচ্ছে প্রথম বিষয় স্টুডেন্ট ভিসার।
এবারে আসি ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসাও বাংলাদেশিদের জন্য হচ্ছে মোটামুটি, তবে ট্যুরিস্ট ভিসাতে কিছু প্রবলেম আছে। আমি আপনাদেরকে বলি, কাজাকিস্তানে যারাই যাচ্ছে, যে বাঙালি কাজাকিস্তানে ঢুকছে, হোক স্টুডেন্ট ভিসা, হোক বিজনেস ভিসা, হোক অন্য যে কোনো ভিসাতে, ওইখানে যাওয়ার পর বাঙালিদের মূলত একটা ইন্টেনশন থাকে, সেটা হচ্ছে ওইখানে গিয়ে কাজ করা বা কাজ করার পাশাপাশি বৈধ ডকুমেন্টস থাকলে তারা ওইখান থেকে মুভ করা। তো সেটার জন্য মাস্ট বি ওইখানে যাওয়ার পর আপনাদের স্টিকার ভিসা প্রয়োজন। আর যেটা হচ্ছে যেমন স্টুডেন্ট ভিসা, সেটা তো কিন্তু এক বছরের ভিসা আপনার পাসপোর্টে লেগে যায়। তো সেক্ষেত্রে আপনারা ওইখানে শান্তিপূর্ণভাবে থাকতে পারবেন। আবার আছে ট্যুরিস্ট ভিসাতে। ট্যুরিস্ট ভিসাতে প্রবলেম হচ্ছে, ট্যুরিস্ট ভিসাতে আপনারা কাজাকিস্তান যাওয়ার পরে আপনারা ওইখানে ট্যুরিস্ট ভিসা থেকে কোনো প্রকার ভিসাতে কনভার্ট করতে পারবেন না। সি থ্রি ভিসা বলেন বা অন্যান্য ভিসাতে কনভার্ট করানোর কোনো প্রকার অপশন কাজাকিস্তানে নেই। ট্যুরিস্ট ভিসা যেটা বি টুয়েলভ ই ভিসা হয়। সুতরাং একটা বিষয় ক্লিয়ার যে ট্যুরিস্ট ভিসাতে আপনারা যেতে পারবেন, আবার মাস্ট বি ব্যাক আসতে পারবেন। যদি ব্যাক না আসেন তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে কাজাকিস্তানে অবৈধভাবে থাকতে হবে। আর আমি যেটা কখনো সাপোর্ট করি না, যদি অবৈধভাবে পৃথিবীর যে দেশে থাকুন না কেন, আপনারা অবৈধভাবে কোনো দেশে থাকবেন না, বৈধভাবে থাকুন, তাহলে সব সুযোগ সুবিধা আপনারা পাবেন। সো এবার আসি বিজনেস ভিসা, বর্তমানে যেটা ট্রেন্ডিং এ আছে আমাদের বাঙালিদের জন্য। বিজনেস বি টু এবং বি থ্রি দুইটা ভিসা হচ্ছে বিজনেস ইলেকট্রনিক ভিসা। সেটার জন্য আপনাদেরকে কোনো এম্বাসি ফেস করতে হবে না। আপনারা এই বিজনেস বি টু এবং বি থ্রি ভিসাটা আপনারা বাংলাদেশ থেকে পেয়ে যাবেন, বাংলাদেশ থেকে ফ্লাইট করতে পারবেন। তবে ফ্লাইটের বিষয়ে কিছু বিষয় আছে, এটা এটা আমি আহ গোপনীয়তার স্বার্থে আমি জিনিসটা পাবলিশ করছি না। তবে বাংলাদেশ থেকে আপনারা যেতে পারবেন, যারা আপনাদের কাজটা করে দিবে বা যার মাধ্যমে করুন বা যেভাবেই করুন না কেন, আপনারা B two B three visa করে বাংলাদেশ থেকে সরাসরি কাজাকিস্তানে ফ্লাইট দিতে পারবেন। এবার আসি বি টু বি থ্রি ভিসাতে। বিজনেস ভিসা করে আপনারা কাজাকিস্তানে যাওয়ার পর ওইখানে আসলে এখানে সিস্টেমটা কি, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনারা একটু মনোযোগ সহকারে আমার বিষয়টি বোঝার চেষ্টা করবেন। B two B three business ই ভিসাটা হয় মূলত তিন মাসের ভিসা। তিন মাসের ভিসা থাকলেও আপনারা কাজাকিস্তানে পৌঁছানোর পর আপনারা ওইখানে এক মাস লিগ্যাল ভাবে স্টে করতে পারবেন। ধরেন আপনার ভিসা বের হচ্ছে অগস্ট মাসে বের হয়েছে, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, তিন মাস হচ্ছে আপনার ভিসার মেয়াদ। কিন্তু আপনি যদি অগাস্ট মাসে কাজাকিস্তানে যান, তাহলে ঠিক আপনি যেদিন kazakhstan immigration পার হবেন যে ডেটে, ওই ডেটের পর আপনারা এক মাস তিরিশ তিরিশ দিন আপনারা ওইখানে স্টে করতে পারবেন। তিরিশ দিনের বেশি যদি আপনারা একদিন স্টে করেন তাহলে আপনি অবৈধ হিসেবে গণ্য করা হবে। যদিও আপনার ভিসা আরো দুই মাস আছে, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাস যেহেতু আপনার কাছে আরো ভিসা মেয়াদ আছে, বা তারপরও আপনি ওইখানে এক মাসের বেশি স্টে করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে যারা ওইখানে যাওয়ার পর পার্মানেন্টলি থাকার চিন্তা ভাবনা আছে, তাহলে সেই ক্ষেত্রে কি কি প্রসেস আছে আমি আপনাদেরকে বলি। ওইখানে যাওয়ার পর মাস্ট বি আপনাকে একটা সিম কার্ড নিতে হবে। এই সিম কার্ড থেকে আপনারা ইন নাম্বার, যেটা আপনার ওইখানে আপনার পার্সোনাল ব্যক্তিগত নাম্বার, যেমন বাংলাদেশে আইডি কার্ড, আইডি কার্ডের নাম্বার থাকে, পাসপোর্টের একটা নাম্বার থাকে। তো আপনি যে ওই দেশে প্রবেশ করছেন, করার পর আপনাকে ওইখানে একটা ইন ইনের জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে। ইনটা আধা ঘন্টা, এক ঘন্টা বা দুই ঘন্টার ভিতরে আপনারা এই ডকুমেন্টসটা পেয়ে যাবেন আপনারা যখন অ্যাপ্লাই করবেন। তো ইন নাম্বারটা মূলত এটার কাজ হচ্ছে, এই ইন নাম্বার দিয়ে আপনার ওইখানে যত ডিটেলস আছে সব এই ইন নাম্বারটা যে সার্চ করলে আপনি সব ডিটেলস ওরা অনলাইনে পেয়ে যাবে। ইমিগ্রেশন বলেন, পুলিশে ধরলে আপনার বিরুদ্ধে যদি কোনো মামলা থাকে ওই ইন থেকে তারা জিনিসটা পেয়ে যাবে। তো এই হচ্ছে ইন। তারপর আপনার প্রয়োজন হচ্ছে রেজিস্ট্রেশন। আপনি যেখানে উঠবেন, হোটেল হোক বা বাসা হোক, আপনার রেজিস্ট্রেশন মাস্ট বি থাকা প্রয়োজন। এই রেজিস্ট্রেশনটা যখন আপনি করবেন, ইন গেল রেজিস্ট্রেশন, তারপর হচ্ছে আপনার ফিঙ্গার। ফিঙ্গারটার জন্য আপনার ইন প্রয়োজন মাস্ট, রেজিস্ট্রেশন বি মাস্ট প্রয়োজন। তো আপনার ফিঙ্গার দিতে গেছেন, ইন নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দুটোই লাগবে। তো ইন, রেজিস্ট্রেশন, ফিঙ্গার এই তিনটা জিনিস আপনার কমপ্লিট। দেন হচ্ছে আপনার সি থ্রির জন্য অ্যাপ্লাই করার জন্য একটা ফর্মাল লাগে, একটা ফর্মালিটি পূরণ করতে হয়, একটা ফর্ম পূরণ করতে হয়। তারপর আপনি কি আপনি সব ফর্ম ফিল আপ করে যারা আপনি যা যারা মাধ্যমে যাবেন এই সবকিছু তারাই করে দেয়। আমি যারা পার্সোনালি নক করছেন যে আমি সিঙ্গেল যেতে চাই, তাদের জন্য মূলত বলা এটা। সিঙ্গেল আদৌ কেউ যেতে পারে না কারো হেল্প ব্যতীত। তো এটা হচ্ছে বিষয়। তো আপনি ধরেন ওইখানে যাওয়ার পর আপনার ইন, রেজিস্ট্রেশন, ফিঙ্গার এই তিনটার জন্য আপনাকে তিন থেকে চার দিন সময় লাগবে। দেন আপনার যখন তিনটা হয়ে যাবে, ফিঙ্গার হওয়ার পর ফিঙ্গার একটা ডকুমেন্টস দিবে, দেন ওইখানে মূলত আপনাদের যেই এক বছরের সি থ্রি ভিসাটা হয়, ওই ভিসাটার জন্য অ্যাপ্লাই করা হয়। তো এবার আসি যে ওইখানে সি থ্রি ভিসাটা কিভাবে হয়। দুইভাবে হয়। একটা হচ্ছে আমরা বাঙালির ইতিপূর্বে যে কাজগুলো করে আসছে, মূলত যেই কাজগুলোর জন্য আজকে কাজাকিস্তান গভর্নমেন্ট বাঙালিদের ভিসা দেওয়া টোটালি অফ করে দিছে, যেই ফেক কোম্পানি শো করে ভিসা কনভার্ট করে তো এক বছরের ওয়ার্ক ভিসা। দেখেন কাজাকিস্তান সি থ্রি ভিসা হচ্ছে মূলত ওয়ার্ক ভিসা। তো এই যেহেতু কোনো বাঙালি কাজাক কোনো ভালো কোম্পানির সাথে লিঙ্ক আপ নাই, সেক্ষেত্রে তারা বাঙালিরা কি করে, একটা ফেক কোম্পানি দেখি ওই কোম্পানি থেকে আপনার সি থ্রি ভিসাটা করে দেয়। তো দেখেন যেহেতু কোম্পানিটা ফেক, সেখানে আপনি কিন্তু কাজ করতে পারবেন না। আপনার যেহেতু কাজ করতে পারবেন না, তো সেই ক্ষেত্রে আপনাকে কাজ করতে হবে কোথাও, অন্য কোথাও কাজ করতে হবে। কারণ আপনার ভিসা বৈধ আছে, আপনি কাজ করবেন অন্য জায়গাতে, অন্য কোনো কোম্পানিতে কাজ করবেন। তো সেই ক্ষেত্রে আপনার যে কোম্পানি থেকে ভিসা হয়েছে, আপনি যদি ওই কোম্পানিতে কাজ না করে অন্য জায়গাতে কাজ করেন, সেটা হচ্ছে ইলিগাল। বাট আপনার ভিসা লিগ্যাল, আপনি কাজ করছেন ইলিগাল ভাবে। এই একটা জায়গাতে সবচেয়ে বড় সমস্যা। আপনার ভিসাটা C three visa, work visa, যে কোম্পানি থেকে ধরুন ভিসা হয়েছে আমার কোম্পানিতে, আপনি কাজ করছেন আরেকটা কোম্পানিতে। আমার কোম্পানিতে যদি আপনি কাজ করেন, যদি আমার কোম্পানিতে কাজের ব্যবস্থা থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এখানে কাজ করলে পুলিশের বাপের ক্ষমতা নেই আপনাকে একটা প্রশ্ন করার, কারণ আপনি যে কোম্পানিতে ভিসা করছেন ওই কোম্পানিতে আপনি কাজ করছেন। আর যদি আমার কোম্পানিতে ভিসা করে আপনি ওই জায়গাতে কাজ, অন্য একটা কোম্পানি বা যেখানে কাজ করুন না কেন, সেই কাজ করাটা হচ্ছে ইলিগাল।
আর আর যেহেতু বাঙালিদের সিস্টেম হচ্ছে এখন আম- আমি আপ- আপনার ভিসাটা আমার কোম্পানিতে করে দিচ্ছি, বাট আপনি আমার কোম্পানিতে কাজ করতে পারছেন না, মানে আমার কোম্পানি নাই, আপনি কাজ করবেন কি? তো সেই জায়গাতে আপনি অন্য জায়গাতে কাজ করছেন, মাঝে মাঝে পুলিশে হ্যারাসমেন্ট করবে। বাট ম্যাক্সিমাম সময় যে জিনিসটা হয় সেটা হচ্ছে আহ, যেখানে কাজ করেন, যে কোম্পানির যে ওনার আছে বা বস আছে, তারাই মূলত ম্যাক্সিমাম জিনিসটা হ্যান্ডেল করে ম্যাক্সিমাম সময় পুলিশের যে ঝা- ঝুট ঝামেলাগুলো আছে। আর তারপরেও যদি কখনো মালিক জিনিসটা না দেখে, আপনার পার্সোনাল উপর পড়ে যায়, তাহলে সেক্ষেত্রে হয় কি, আপনাকে সর্বোচ্চ গেলে বাংলা দুই তিন হাজার টাকা জরিমানা করবে। আহ দেখা গেছে কি আপনার কোম্পানির মালিক যদি জিনিসটা হ্যান্ডেল না করে, সেক্ষেত্রে আপনাকে গাড়িতে উঠাবে তারা, পুলিশের গাড়িতে উঠানোর পর তারা, কারণ তারা জানে আপনাকে যদি তারা পুলিশ স্টেশনে নিয়ে যায়, আপনার বৈধ ভিসা ভিসা আছে, পুলিশ স্টেশন নিয়ে গেলে হয়তো দু তিন ঘন্টা রেখে ছেড়ে দিতে তারা বাধ্য। তো সেক্ষেত্রে তারা ম্যাক্সিমাম সময় কি আপনার প্রায় এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট সময় তারা আপনাকে পুলিশ স্টেশনে নিয়ে যাবে না। তারা গাড়িতে থাকতে আপনাকে একটা অফার দিবে যে তুমি কি, তুই আমাদেরকে কিছু দে, তোদেরকে আমি ছেড়ে দিই। তো মূলত সেই ক্ষেত্রে যে যেমন ভাবে দিয়ে আসতে পারে, কেউ বাংলা পাঁচশো টাকা দিয়ে ছুটে আসে, কেউ বাংলা এক হাজার টাকা দিয়ে ছুটে আসে। তো এই হচ্ছে মূলত বিষয়। তো এই এমন না যে আপনার আপনাকে ধরছে, আপনি কোম্পানি হয়েছে এক কোম্পানি থেকে ভিসা হয়েছে আর কোম্পানিতে কাজ করছেন, আপনাকে ধরছে পুলিশ, আপনাকে দেশে পাঠিয়ে দেবো, ভাই এমনটা কখনো কাজাকিস্তানে হয় নাই। শুধু হইলেও তার নজর আছে একমাত্র যদি আপনার ভিসা না থাকে, আপনি যদি ইলিগাল থাকেন, সেই ক্ষেত্রেও ভাই ওইখানে আপনার আহ সমাধানযোগ্য যদি আপনি ইলিগালও থাকেন। এখানে কাজাকিস্তানের রুলস ম্যাক্সিমামটাই হচ্ছে ইউরোপিয়ান। তো সেক্ষেত্রে আপনি যদি এখানে অবৈধ থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে দেশে পাঠাতে, আপনি যদি না চান পার্সোনালি, তাহলে সেক্ষেত্রে তারা আপনাকে কখনো দেশে পাঠাবে না। তবে ডিপোর্ট করবে, এক্সিট মেরে দিবে, তাও আবার কি আপনি বললে তারা নিজেদের টাকা দিয়ে কখনো আপনাকে ডিপোর্ট বা এক্সিট দিবে না ভাই, এটা টু বি অনেস্ট। আর যদি আপনি ভিসা থেকে থাকে এক বছরের সি থ্রি, আপনি কাজটা করছেন হয়তো ইলিগাল, কিন্তু এই সেই ক্ষেত্রে আপনাকে কখনোই তারা দেশে পাঠাবে না। এই হলো বিষয় কাজাকিস্তানের বিষয় নিয়ে। তো এরপরও যাদের মনে প্রশ্ন আছে, আছে যে ভাই আসলে আহ কাজাকিস্তানে আহ, যে অনেকে অনেক বলে ঝামেলা, ভাই ঝামেলাটা আপনার উপরে, কারণ পৃথিবীর এমন কোনো দেশ নাই আমাদের জন্য যেখানে গেলে ঝামেলা ক্রিয়েট হয় না। তো ঝামেলাটা আমরা যদি ঝামেলা না না মনে করে যদি এটা সলিউশনে চলে যায়, তাহলে সেক্ষেত্রে কোনো ঝামেলা নাই। আর টু বি অনেস্ট kazakhstan একটা পিসফুল কান্ট্রি, ওইখানে কোনো দাঙ্গা হাঙ্গা কিচ্ছু নাই, টোটালি আপনি রিল্যাক্সে থাকতে পারবেন। তবে এখানে আপনি যদি ভিসা না থাকে, কারণ এখন হয়তো ভিসা না থাকলে সেটা ভিসা যাদের নাই তারা হয়তো কোনো না কোনো ভাবে তারা বের হয়ে আসছে বা কাজকর্ম করতেছে, বাট ডে বাই ডে কাজাকিস্তানের রুলস রেগুলেশন খুবই হার্ড এবং স্ট্রেট ফরওয়ার্ড হচ্ছে। তো ইন ফিউচারে যে যাদের ভিসা নয় তাদের ক্ষেত্রে যে গভর্নমেন্ট কোনো স্টেপ নিবে না সেটার কোনো নিশ্চয়তা নেই। তো আমি আবারও বলবো, যারা কাজাকিস্তানে যাচ্ছেন বা আছেন, আপনারা কোনো পন্থাতেই অবৈধ হবেন না। এনিহাও দুই টাকা বেশি দিয়ে হলেও আপনারা কাজাকিস্তানে বৈধভাবে থাকার চেষ্টা করুন, তাহলে সেক্ষেত্রে কাজাকিস্তানের মতো বিশাল একটা দেশ আপনার কাছে স্বর্গ হবে। আর যদি আপনি অবৈধ থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার বাসার সামনে যদি একটা দোকান থাকে, ওই দোকানেও যাইতেও আপনার ভয় লাগবে, আর কাজ তো দূরের কথা। সেজন্য বলবো যে মাস্ট বি আপনারা ভিসা কনভার্ট করাবেন, এক বছর ভিসা নিয়ে থাকবেন, বৈধভাবে থাকতে পারবেন, আশা করি কোনো সমস্যা হবে না। কারো যদি কোনো প্রশ্ন থাকে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ এখন থেকে আমি কন্টিনিউ আপনাদের সকল মেসেজ কল কলের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।